নমস্কার। তো এইগুলো হচ্ছে বড় বড় থবা হবে, এটা দেখতে পাচ্ছ। আর এইগুলো হচ্ছে আমরা বলি, এই ফুলগুলোকে আমরা বলি হরগৌরী ফুল বলি, যাই হোক অনেকে অন্য কিছু নামে হয়তো জানে, থবা। তো এরকম অনেকগুলো ফুল গাছ আছে, এই ফুল গাছগুলোতে ফুল চলে এসছে। এই চন্দ্রমল্লিকা কুঁড়ি দেখতে পাচ্ছেন, গাদা গাদা কুঁড়ি, ফুল আসবে। তো এইগুলো হচ্ছে গাঁদা ফুল, অলরেডি চলে এসেছে। এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন চিনার গাঁদা বলে এগুলোকে, খুব সুন্দর দেখতে লাগে। ডালিয়া গাছ রয়েছে এখানে কয়েকটা, অ্যাস্টাক রয়েছে। এবার আমি যেটা দেখাবো টবে চন্দ্রমল্লিকা, খুব সুন্দর, দেখলে পুরো মন ভরে যাবে, এত সুন্দর চন্দ্রমল্লিকা, খুব সুন্দর চন্দ্রমল্লিকাটা। এই ফুলের নামটা জিনিয়া সম্ভবত, আমার জানা নেই, যদি জানা থাকে কমেন্টে অবশ্যই জানাবে। খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই ফুলটার নাম আমার জানা নেই, এটা দেখি 10টার পরে ফোটে আবার বন্ধ হয়ে যায়। খুব সুন্দর, অসাধারণ দেখতে। এটা আর একটা চন্দ্রমল্লিকা। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সবথেকে বড় থোবা, মানে এটাকে বলতে আমরা ইনকা গাঁদা বলি। আচ্ছা, আরেকটা চন্দ্রমল্লিকা না দেখালেই নয়, সেটা অবশ্যই দেখাবো বন্ধুরা। এই যে এত সুন্দর, এত সুন্দর, আশা করি মন ভরে যাবে দেখলে। আর একটা চন্দ্রমল্লিকা এখনও ফোটেনি, তো কুঁড়ি রয়েছে। এই ডালিয়াগুলো এখন ছোট আছে, এগুলো ফুল আসতে একটু দেরি হবে। তো এই আর একটা চন্দ্রমল্লিকা, এটা তো কোনো কথাই হবে না, দেখলেই মন ভরে যাবে। এটা ইয়েলো চন্দ্রমল্লিকা, এটাও ইয়েলো। আচ্ছা, এবার দেখে গোলাপ। এই গোলাপ গাছটা এত কুঁড়ি এসছে, এত কুঁড়ি এসছে, কি বলবো। আর এটা হচ্ছে সেই সাদা গোলাপ, এর সেন্ট খুব সুন্দর। আর এই একটা চন্দ্রমল্লিকা রয়েছে, এই একটা চন্দ্রমল্লিকা রয়েছে। আর ওই পাড়ে দেখতে পাচ্ছ সব জবা রয়েছে, তারপরে গন্ধরাজ রয়েছে, এদিকে লাল কাঞ্চন রয়েছে। হ্যাঁ, দেখাবো আরো। আর এদিকে সব থবা রয়েছে। এই যে চিনার গাঁদা একটা হয়েছে, এই যে থবা। আচ্ছা, এই থবাটা খুব সুন্দর। এই গাছটা হচ্ছে পাতাবাহার বলি আমরা, এটা অ্যালোভেরা। তো আরেকটা নতুন ফুল দেখাবো বন্ধুরা, এটা হচ্ছে খুব সুন্দর ফুল, এখন ফোটেনি, তো কুঁড়ি এসছে। এটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ, অনেকগুলো কুঁড়ি এসছে বন্ধুরা, হবে। হ্যাঁ, এই যে বুঝেছো, খুব সুন্দর। ঠিক আছে, টাটা, বাই বাই।